আরজি কর হসপিটালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর মৃত্যুর ঘটনার প্রতিবাদে সোমবার দুপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল থেকে বিক্ষোভ মিছিল করল নার্সিং ছাত্রীরা। এই বিক্ষোভ মিছিল গোটা হসপিটাল চত্বর পরিক্রমা করে। পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালের ডাক্তারি পড়ুয়ারাও আরজিকরের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভে বসেছে। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
আমরা আজকের যেখানে একত্রিত হয়েছি মেনলি আরজি কর মেডিকেল কলেজ এবং হসপিটালে সেকেন্ড ইয়ার পিজিটি স্টুডেন্টের ওপর যে নির্মম অত্যাচার করা হয়েছে এবং তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার যেন একটা ঠিকঠাক ইনভেস্টিগেশন হয় এবং দোষীরা যেন শাস্তি পায়, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। তাছাড়া আমাদের ক্যাম্পাসে আমরা, আমাদের ডাক্তার, আমাদের নার্সিং স্টুডেন্ট, আমাদের সমস্ত নার্সিং স্টাফ এবং সমস্ত হসপিটাল কর্মী যারা আছেন তারা যেন ঠিকঠাক একটা নিরাপত্তা পান সেটা আমরা চাই। সেই জন্য আমরা আজকের একসঙ্গে মাঠে নামতে রাজি হয়েছি। এবং তাছাড়া এখানে আমরা সবাই বিভিন্ন মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে যেমন ডিউটি হয়, আমাদের এখানেও তো হয়। এখানেও স্টুডেন্টরা, আমাদের নার্সিং স্টুডেন্টরাও নাইট ডিউটি করে। আমাদের যে এনটিএস রয়েছে, nursing training school, Murshidabad medical কলেজের জিএনএম স্টুডেন্টরা এখন নাইট ডিউটি করছে এবং যখন আমরা ইন্টার্নশিপ করব তখন আমাদের নাইট ডিউটি আসবে। সুতরাং সেই রকম কোনো সময় যেন কোনো সমস্যা বা এই রকম কোনো অত্যাচারের শিকার আমরা না হই, তাই জন্য আজকের আমাদের এখানে মেনলি মিছিলটা আমরা করতে চলেছি। নিরাপত্তার অভাব বোধ আমরা করছি সেটা না, কলেজ থেকে আমাদের যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু এটা একটা ওপেন ক্যাম্পাস, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং এই ওপেন ক্যাম্পাসে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু তো ঘটতেই পারে। এখানে যেটা আমাদের প্রচুর রোগী ভর্তি থাকেন এবং তাদের বাড়ির প্রচুর লোক তাদের সঙ্গে থাকেন। সুতরাং সেক্ষেত্রে যদি কিছু একটা হয়ে যায়, কোনো অযাচিত ঘটনা হয়ে যায়, অপ্রত্যাশিত ঘটনা হয়ে যায়, সেটা আমাদের কারোরই কাম্য নয়, যেন সেই ঘটনাটা না হয় ইন ফিউচার, তাই জন্যই আমরা মেনলি আজকের নেমেছি।
সার্ভিসেস বা এমার্জেন্সি সার্ভিসেস হসপিটালে সবই চালু আছে, কিন্তু আমরা যারা জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন যারা আমরা আছি, আমরা আমাদের যেই প্রোটেস্ট যে আমরা শুরু করেছিলাম দুটো দাবি নিয়ে, যেটা আমাদের জাস্টিস চাই, যে ক্রাইম হয়েছে, আমাদের দাবি সেটাই। ইভেন যেন এই সেম অপরাধ অন্য কোথাও না হয়, আমাদের ক্যাম্পাসে না হয়, তার জন্য যে সিকিউরিটি ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমাদের এই প্রোটেস্ট চালু। আমাদের সেই দাবি যত জলদি সে পূরণ করা হবে, আমরাও চাই যে আমরা আবার আমরা তো নর্মাল পাবলিক বা জেনারেল পাবলিকের বিরুদ্ধে নয়, সার্ভিসেস যেমন চালু আছে আমরাও চাই আবার আমরা সার্ভিসে যোগদান দিই। যত জলদি সেই সিকিউরিটি ল্যাপসেসগুলো পূরণ করা হবে, যত জলদি জাস্টিস পাওয়া যাবে, তো আমরাও তত জলদি ফেরত যাব।
আপনাদের কি এখনো চলবে এটা?
হ্যাঁ, আমরা এখনও কর্মবিরতিতেই আছি, কারণ এখনও অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে আমাদের কোনো রেসপন্স আমরা পাইনি। আর আজকে আমাদের এমএসপি স্যার জানিয়েছেন যে আজকে 1টার সময় উনি আমাদের সাথে বসবেন। এবার সেই তারপরেই পরের আমরা তারপর দেখুন, আউটডোর ইনডোর সার্ভিসেস বা এমার্জেন্সি সার্ভিসেস সেটা আমরা ইন্টার্নরা জুনিয়র ডাক্তাররা ইয়ে দেখেছি, কিন্তু সার্ভিসেস কিন্তু কোথাও বন্ধ নেই। স্যাররা বা সিনিয়র যে ডাক্তাররা আছে তারা কিন্তু সার্ভিসেস চালু রেখেছে, কারণ আমরা কেউই নর্মাল পাবলিকের বিরুদ্ধে নই। আমরাও চাই না যে এই জন্য অন্য নর্মাল পাবলিক সাফার করুক। এই সার্ভিসেস চালু আছে, আমরাও যোগদান করতে চাই, এই জাস্টিস হোক আর যেই ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করা হোক।
আরএমওরা কাজ করছে যারা, এবং যারা প্রি ক্লিনিক্যাল প্যারাক্লিনিক্যাল ডাক্তার তারা সবাই কাজ করছে। সবাইকে নামিয়ে দেওয়া হয়েছে। ইমার্জেন্সি, ওপিডি সবাই কাজ শুরু করে দিয়েছে অলরেডি। গতকাল থেকেই কাজ করে যাচ্ছে তারা।
সেটা কি পর্যাপ্ত?
আমাদের যা আছে মোটামুটি এখনো পর্যন্ত কাজ চালিয়ে দেওয়ার মতো হচ্ছে, অসুবিধা কোনো
গতকালকে থেকে দেখা যাচ্ছে যে অনেক রোগী কিন্তু চিকিৎসা পায়নি, মানে আমাদের কাছে এরকম হয়েছে।
না। আমি কালকে একজন কমপ্লেন করেছিল, আমি বিএসটি নিয়ে দেখলাম যে না, তার দুদিনই দেখা হয়েছে, ডাক্তাররাই দেখেছে, ইউএসজি হয়েছে। সে যে এটা আমার কাছে এরকম কোনো খবর নেই, এরকম কোনো এসে কেউ কমপ্লেন করেনি। একজন কমপ্লেন করেছিল, তো আমার বিএসটি খুলে দেখলাম যে না, কালকেও দেখা হয়েছে, তার আগের দিনও দেখা হয়েছে, ইউএসজি হয়ে গেছে, ব্লাড টেস্টও হয়ে গেছে, সবই হচ্ছে। সিকিউরিটি আমাদের আজকে থেকে নতুন 35 জন সিকিউরিটি কাজে জয়েন করছে। আমাদের সিকিউরিটি ইস্যুটা একটা মেইন প্রবলেম ছিল, আর ক্যামেরা, তো ক্যামেরা লাগানো শুরু হয়ে গেছে, সেটা আপনারা অনেকেই জানেন। প্রচুর ক্যামেরা বসানো হয়ে গেছে অলরেডি, আরও ক্যামেরা বসছে। এবং সিকিউরিটি একটা ইস্যুতে আমরা আরও 35 জন সিকিউরিটি নতুন আজকে থেকে হচ্ছে, এটা আমি বলতে পারি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।